এই বলছিলেন অনেকেই এখানে বসে বলছিলেন যে আমরা প্রতি আক্রমণ করব না ঠিক ততক্ষণ অবধি বলা যায় যতক্ষণ আমার নিজের ঘরে না যাদের ঘর লুট হয়েছে যাদের মেয়ে বউয়ের ইজ্জত লুট হয়েছে যাদের ঘর ভেঙেছে তাদের মন সে কথা বলে না দল না চাইলেও জন দাদা অনুরোধ করি শুধু জয় শ্রীরাম করলে কিন্তু হবে না শ্রীরামচন্দ্রকেও তার বউকে বাঁচাতে হাতে অস্ত্র নিতে হচ্ছিল রাবণকে অনুরোধ করে কোন কাজ হয়নি তাই শুধু পেয়েছি এটাও আমাদের গলা বন্ধ করতে হবে আমাদের দশ জন আক্রান্ত হলে ওদের একজনের ভেতরেও এই আতঙ্ক থাকতে হবে যে আমরা কারণ দশটা ভেড়া কেড়ে এলেও আপনি ভয় পাবেন না কিন্তু একটা নেড়ি কুকুরও যদি আপনার দিকে কেড়ে আসে যে ভেড়ার থেকেও চাইলে ছোট আপনি ভয় পাবেন কারণ ওই নেড়ি কুকুরটা আপনাকে কামড়াতে পারে ভেড়ার চিন্তাগুলো কুততে জানে না তাই মাথায় রাখুন যে তবেই আমরা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট বাঁচাবে আমাদের সেন্ট্রাল ফোর্স বাঁচাবে শুধু এই আশায় থাকলে পরিবর্তন কোনদিন হবে এই আশায় থাকলে হবে না আমাদের গ্রামে গ্রামে রুখতে হবে গ্রামে গ্রামে

এরা একটা পুরো জাতকে ধ্বংস করে দিচ্ছে এরা সুরাবর্তীর আবার দ্বিতীয় পার্টু আনতে চাইছে আমরা মুসলমান বিরোধী নয় আমরা অন্য ধর্মের বিরোধী নয় হিন্দুত্ব শেখায় বড় ধর্ম সহিষ্ণুতার কথা কিন্তু আমরা তো সহিষ্ণুতা তখন দেখাব আগে তো নিজের ধর্মকে রক্ষা করব নিজের মা ভাই মন জাতকে রক্ষা করব তারপর তো অন্যকে সহ্য করব অন্যকে সম্মান করব। আজকে আমার ধর্ম আমার জাত আমার পরিবার আমার রাজ্য সব ভুলুপ্ত তাই অনুরোধ করব স্বামী বিবেকানন্দের ভাষায় উৎকৃষ্টত জাগ্রত আর প্রাপ্তবান নিবেদন মানে ওঠো জাগো আর নিজের বিচার নিজেই দিয়ে বুঝে নাও এই কথা বলে সুবেন্দ্র অধিকারী আরেকবার অভিনন্দন তার নামটা রাখছি সেই রাজ্যবাল হাতেখড়ি শিখে দিয়েছিলেন হাতে করে দিয়ে বাংলা শিখে বাংলাটা বুঝে গিয়েছে আজকে রাজ্যপাল কেমন একটা জায়গায় নিয়ে চলে এসেছে ফলে পশ্চিমবঙ্গের শিল্পপতি আছে। না এবার তো পশ্চিমবঙ্গে রাজ্যপালও হয়ে তো চাইবে না রাজ্যপাল শিলতাহানির মামলায় বেঁচে যাচ্ছে তাকে কথা বলছে ভাবতে পারি আমরা বিজেপি করলে নাই আর রাজ্যপাল হলে শিলতাহানির দেশ পশ্চিমবঙ্গে একজন রাজ্যপাল হবে না সম্পূর্ণ নৈরাজ্য

কেন্দ্রীয় হস্তক্ষেপের প্রয়োজন আছে আর যদি কেন্দ্রীয় হস্তক্ষেপ না আছে তাহলে আমাদের হাতে রাখিয়ে অস্ত্র তুলে নিতে হবে একথা বলে সবাইকে প্রণাম জানি আমি